আপনার জীবনে আপনি মানুষটাকে ফার্স্ট প্রায়োরিটি বলে মনে করেন, আপনি তাকে আপনার জীবনে যথাযথ গুরুত্ব দিচ্ছেন। সম্পর্কে থাকা মানুষটা এবং আপনাদের সম্পর্কটা আপনার কাছে ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু অপোজিটে থাকা মানুষটার থেকে আপনি সেই সেম ফিডব্যাকটা পাচ্ছেন না, সেরকম গুরুত্ব পাচ্ছেন না। সে আপনার ফার্স্ট প্রায়োরিটি হলেও আপনি কিন্তু তার ফার্স্ট প্রায়োরিটি হতে পারেননি। তাহলে যেই মানুষটার কাছে আপনার প্রায়োরিটি নেই, সেই অবস্থায় সেই মানুষটার কাছে সেই সম্পর্কে আপনি কি করবেন? ঠিক কি কি করণীয় এই মুহূর্তে আপনার? কথাগুলো মন দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত পুরোটা দেখুন। আমি পুরো ডিটেলস বলে দেব আপনার ঠিক কি কি করণীয় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। তো চলুন শুরু করা যাক। শুনুন, কখনো এমন কারোর জন্য অপেক্ষা করা উচিত না যে আপনাকে অপেক্ষাতে রাখে। যার প্রথম চয়েস আপনি কখনো হতে পারেননি, তাকে কখনোই আপনার প্রথম চয়েস বানিয়ে রাখবেন না। কখনো তাকে বিশ্বাস করবেন না যে মানুষটা আপনাকে মুখে বলে আপনাকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু তার কাজে সে তার ভালোবাসা বোঝাতে ব্যর্থ হয়। সে আপনার সামনে এমন ভাব উপস্থাপন করে আপনি ছাড়া হয়তো তার চলবেই না, কিন্তু বাইরে বাইরে সে অন্য সবার মন রক্ষার তাগিদে থাকে। আপনার কথার মূল্য থেকে অন্যকে সে কথা দিয়েছে সেটার মূল্য রাখতে সে সব সময় ব্যস্ত থাকে। এমন একটা মুখোশ পরা থাকে যেটা আপনি অনেকটা বুঝবেন, আবার আপনি দোটানায় পড়বেন, ভাববেন যেটা ভাবছি সেটা ঠিক তো। এই কনফিউশনটা আপনার মনে কাজ করবে। শুনুন, যদি এতই ভালোবাসা থাকতো তাহলে আপনি যেমন তাকে প্রায়োরিটি দেন, আপনিও কিন্তু তার ফার্স্ট প্রায়োরিটি হতেন। আপনি কি চান না চান সেটা বুঝেও যে আপনার অপছন্দের কাজ করে, সেটা তার ভুল নয়, সেটা তার ইচ্ছাকৃত ভুল। যে আপনাকে সবার সাথে গুলিয়ে ফেলে, আপনার সাথে সবাইকে একই পাল্লায় ওজন করে, তাহলে আপনার আর জনগণের মাঝে ভিন্নতা কি রইল?
যে মানুষটা আপনাকে টেক্সট করতে, টেক্সটের রিপ্লাই দিতে অনেক দেরি করে, ইচ্ছে করে ব্যস্ততার অজুহাত দেখায়, সে মানুষটা কিন্তু আপনার জন্য কখনো চিন্তিত নয়। তার কাছে আপনি ছাড়াও অন্য অনেক ব্যাকআপ প্ল্যান আছে। আপনি ছাড়া তার প্রায়োরিটিতে আরো অনেকেই আছেন। এটা যত তাড়াতাড়ি মানতে পারবেন ততই আপনার মঙ্গল। যে মানুষটা আপনার সাথে যোগাযোগহীন হয়ে থাকতে চায়, কখনো ভেবে নেবেন না ওই মানুষটা আপনাকে ভালোবাসে। ভালোবাসা মানেই দিন শেষে আপনি ভালো আছেন কিনা তা নিশ্চিত জানা। যে মানুষটা আপনাকে ভালোবাসে সে ঘুম ভেঙেই আপনার কথা মনে করবে এবং ফোন হাতে আপনাকে খুঁজবে। সে না চাইলেও তার ভালোবাসা তাকে এইটা করতে বাধ্য করবে। কারণ ভালোবাসা মানেই যত্ন, তার খেয়াল রাখা, তার খোঁজ নেওয়া। এমন কারোর জন্যই অপেক্ষা করুন যে মানুষটা আপনাকে সম্মান করবে, আপনার জন্য যার মায়া উপচে পড়বে, যে মানুষটা তার হৃদয়টা জমা রাখবে আপনার কাছে। কখনো আপনি যে বিষয় নিয়ে কমফোর্টেবল না, সে সে বিষয়টা ইগনোর করবে, আপনার কাছে কোনো গোপনত্ব রাখবে না। আর এটাই তো সত্যিকারের ভালোবাসা, তাই নয় কি? এবার আপনি কি করবেন? মানে যেই মানুষটার কাছে আপনার প্রায়োরিটি নেই, আপনি সেই সম্পর্কে কি করবেন? নাম্বার 1, আপনি অনুভূতি প্রকাশ করা একেবারেই বন্ধ করে দিন। নাম্বার 2, জোর করা ছেড়ে দিন। নাম্বার 3, অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। নাম্বার 4, সে যাদের জন্য পারফেক্ট, যাদের গুরুত্ব তার কাছে বেশি, তাদের কাছেই তাকে ছেড়ে দিন। নাম্বার 5, কোনো কিছুর এক্সপেক্ট করা বন্ধ করুন। যে মানুষটা আপনাকে ভালোবাসে না, তার কাছে কোনো কিছুর আশা রাখাই বোকামি। নাম্বার 6, চুপ থাকা শুরু করুন। নাম্বার 7, যেখানে আপনার মূল্যবোধের অবক্ষয় হয় সেখান থেকে বের হয়ে আসুন। নাম্বার 8, তাকে যা কিছু করার স্বাধীনতা দিন। লাস্ট অ্যান্ড নাম্বার 9, তাকে একবার ঘুরে আসার সুযোগ দিন। কি পেয়ে কি হারালো সেটা তাকে বুঝতে দিন।
এবার আসি ফলাফলে। আপনি আগের চেয়ে অনেক শান্তিতে থাকবেন। আমাদের জীবনে মানসিক শান্তিটা কিন্তু ভীষণ দরকার। আমরা একটা সম্পর্কে জড়াই একটু ভালো থাকার জন্য, একটু মানসিক শান্তির জন্য। একটা সত্যি কথা বলুন তো, আপনি কি সত্যি এই সম্পর্কে ভালো আছেন? নিজেকে এই প্রশ্নটা করুন। অনেক কথাই তো বললাম, আসল কথাটা কি বুঝলেন? যে মানুষটা আপনার মূল্যই বোঝে না, তার কাছে নিজেকে ছোট করা একদম বোকামি। তার জন্য বেহায়াপনা করা আরো বেশি বোকামি। অপাত্রে মাল্যদান না করে নিজেকে গুটিয়ে নেওয়াই শ্রেয়। নিজের খেয়ে বনের মোস্তানানোর কোনো মানেই হয় না। ভালো থাকবেন।